তোমার ফোনের ব্যাটারি কি খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে? সারাদিন ফোনের ব্যাটারি টিকছে না। ফোনটিকে ফুল চার্জ করছেন কিন্তু সারাদিন ফোনের ব্যাটারি টিকছে না, কিছুক্ষণের মধ্যে ফোনের ব্যাটারি লো হয়ে যাচ্ছে। তাহলে আজকে আমি দেখাবো এমন কিছু সেটিং যেগুলো বন্ধ না করলে তোমার ফোনের ব্যাটারি আক্ষরিক অর্থেই উড়ে যাবে। তাই তুমি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে সেটিংগুলি একবার বন্ধ করলে তোমার ফোনের ব্যাটারি দুগুণ পর্যন্ত বেড়ে যাবে। আমরা অনেকেই জানি না ফোনে এমন কিছু ফিচার থাকে যা ব্যাকগ্রাউন্ডে সবসময় কাজ করতে থাকে, যেমন location accuracy, Bluetooth scanning, WiFi scanning, print service, nearby device sharing. তুমি এগুলো ব্যবহার না করলেও অটোমেটিকভাবে চার্জ খায়। আর সবচেয়ে খারাপ ব্যাপার হলো এগুলো হিডেন সেটিংয়ের মধ্যে লুকোনো থাকে, তাই অনেকে এগুলো খেয়াল করে না। তো এগুলো বন্ধ করার জন্য শুরুতে ফোনের সেটিং ওপেন করুন, তারপর সেটিংয়ের সার্চ বারে লিখুন ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ। তারপর এখানে স্ক্রল করে নিচের দিকে আসলে আপনি একটা অপশন পাবেন ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যানিং, এটার মধ্যে ট্যাপ করুন। এই দুটি ফিচার সবসময় আশপাশের ডিভাইস সার্চ করে, ফলে প্রচুর ব্যাটারি খরচ হয়। আপনি এই দুটো অপশনকেই বন্ধ করে দাও, তারপর এখান থেকে আপনি ব্যাক চলে আসুন। এতটুকু কাজে ব্যাটারি ড্রেন কমে যাবে 30%। এবার সেটিংয়ের মধ্যে চলে আসুন, লোকেশনের মধ্যে ট্যাপ করুন, তারপর নিচের দিকে আসুন, এখানে দেখতে পাচ্ছেন লোকেশন অ্যাকুরি, এটার মধ্যে ট্যাপ করে আপনি এই যে লোকেশন অ্যাকুরি এই অপশনটাকে অফ করে দিন। এটা এরকমভাবে অন করা থাকবে, এটাকে আপনি অফ করে দেবেন। এটা ফোনের জিপিএসকে আরো বেশি ডেটা ব্যবহার করায়, তাই এটা বন্ধ করলে ফোনের ব্যাটারি বাঁচবে অনেকটা। তারপর এখান থেকে ব্যাক আসুন। আমি নিজে এই সেটিং বন্ধ করার পর দেখছি ফোনের ব্যাটারি 1 ঘন্টা বেশি টিকছে। তোমার ফোনের যদি ব্যাটারি ফুরিয়ে যায় খুব তাড়াতাড়ি, তাহলে এই ফিচারগুলো আপনি বন্ধ করে দেখুন। এবার আপনি সেটিং এর সার্চ বারে ক্লিক করে এখানে প্রিন্ট লিখুন। প্রিন্ট লেখার পর এখানে একটু খুঁজে নেবেন ডিফল্ট প্রিন্ট সার্ভিস। এই ডিফল্ট প্রিন্ট সার্ভিসের মধ্যে ট্যাপ করুন। এখানে ট্যাপ করার পর ডিফল্ট প্রিন্ট সার্ভিসটি দেখুন অন রয়েছে। আশেপাশে কোনো প্রিন্টিং আছে কিনা সবসময় স্ক্যানিং করছে, আর এটার থেকে অন্তত 20% ব্যাটারি ডেলি ড্রেন করছে। আপনার অজান্তে এখানে ফোন সবসময় কাজ করে যাচ্ছে। আপনি এই অপশনটাকে বন্ধ করে দিন। তারপর আপনি এখান থেকে ব্যাক চলে আসুন। এবার সেটিং থেকে আরেকটা সেটিং খুঁজে নেবেন। আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন, গুগলের মধ্যে ক্লিক করবেন, তারপর অল সার্ভিসের মধ্যে ক্লিক করবেন, নিচের দিকে স্ক্রল করে আসুন, তারপর আপনি এখান থেকে ডিভাইসের মধ্যে ক্লিক করুন। স্ক্যান ফর নিয়ার বাই ডিভাইস সেটিংটা অন রয়েছে। আপনার আশেপাশে কোনো ডিভাইস আছে কিনা সবসময় স্ক্যানিং করছে, আর এটার ফলে ব্যাটারি ড্রেন অনেক বেশি হয়। আপনি এই স্ক্যান ফর নিয়ার বাই ডিভাইসটিকে বন্ধ করে দেবেন। এবার এখান থেকে ব্যাক আসুন। একটা বোনাস টিপ দিচ্ছি, এটা থেকে আপনার ফোনের ব্যাটারি অনেক বেশি সময় চলবে। আপনি রাতে যখন ঘুমাবেন তখন আপনি একটা জিনিস চেক করে দেখে নেবেন। আপনি কন্ট্রোল সেন্টারটিকে উপর থেকে নিচের দিকে টান দিয়ে দেখে দেবেন, এখানে ওয়াইফাই, লোকেশন আর ব্লুটুথ যদি অন থাকে এগুলোকে বন্ধ করে তারপর আপনি শোবেন। এগুলো অফ রাখলে ব্যাটারি আরও দীর্ঘস্থায়ী হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি তোমার কাজে লাগে তাহলে একটা লাইক দাও আর কমেন্টে লিখে জানাও তোমার ফোনের ব্যাটারি আগে কত দ্রুত শেষ হতো। আরও এরকম দরকারি টেক টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।